Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল 7টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালের অলরেডি ভাত ডাল বসিয়ে দিয়েছি, তো ডালটা আমার হয়ে গেছে। আর এইদিকে লাল শাকগুলো কেটে ধুয়ে নিয়ে এখন বসিয়ে দিচ্ছি। তো সকালের আজকে রান্না বলতে ডাল আলু সেদ্ধ আর এই যে লাল শাক করছি। তা লাল শাকটা আগের দিন বাজার থেকে নিয়ে এসেছিলো, অতটা ভালো না। আর তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে খাবার বেড়ে দিয়েছি ঠান্ডা করবার জন্য। তো তারপর তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে, আর এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে। তা সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর আজকে অনেকটা জামা কাপড় কেচেছি, রোদ বেরিয়েছে তো প্রচণ্ড, ওই জন্য তো জামা কাপড় কেচে ধুয়ে একেবারে চলে এসেছি ছাদে তোমাদের সাথে নিয়ে। তো এখন একে একে জামা কাপড়গুলো সব মেলে নিচ্ছি। আর কি বলো তো, সব কিছু শেয়ার করতে গেলে না কাজের অনেকটাই দেরি হয়ে যায়, যেহেতু আমাকে একা হাতে সব কিছু সামলাতে হয়, ওই কারণে আমি সব কিছু না তোমাদের সামনে শেয়ার করতে পারি না। তো জামা কাপড়গুলো কেচে মেলে রেখে চলে এসেছি নিচে। আর এর মধ্যে সোনা স্নান করে রেডি হয়ে নিয়েছে, আর মা ওকে খাইয়ে দিয়েছে। তো স্কুলে যাওয়ার আগে প্রতিদিন খাইয়ে দিতে হয় ওকে, হয় মা দেয় নয়তো আমি দিই। তো এখন এই যে চুলটা বেঁধে দিচ্ছি আর টিফিনটাও রেডি করে দিয়েছি আমি। তো তারপর ও স্কুলে চলে গেছে। আর যেসব কাজগুলো ছিল ঘরের, ঘর ঝাড় দেওয়া, মোছা উপরের আর নিচের ঘরটাও ঝাড় দিয়ে মুছে নিয়েছি। নিয়ে ভীষণ কষ্ট হয়ে গেছে, গরমও লেগে গেছে, একটু শুয়ে পড়েছি। তো তারপর দুপুরে রান্নাবান্না ছিল, তা সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন 5টা মতো বাজে, রেডি হয়ে নিয়েছি। তো যাব একটা জায়গায়, মানে বাজারে। বাজার থেকে এই যে ননদকে নিয়ে নিয়েছি, পিস্তিত ননদ এটা। তো ও আর আমি যাচ্ছি এখন হেলেঞ্চাতে। তো একটা ব্লাউজের পিস ছিল, সেটাই কাটাতে দিতে যাচ্ছি। মানে হেলেঞ্চার আগে একটা বাড়িতেই কাটাই, সেখানেই যাচ্ছি দুজন মিলে।
তো দেখো সেখানে চলে এসেছি, আর এখন প্রায় সন্ধ্যা হব হব হয়ে গেছে। তারপর ওখানে কাজ মিটিয়ে বাজার থেকে চলেও এসেছি বাড়িতে, আর এসেই দেখছি দাদা এসেছে। তো আজকে হঠাৎ করে তোমাদের দাদাভাই মালের অর্ডার ছিল, মাল নিয়ে ওই গাড়িতে চলে এসেছে। তো এখন এসে ঢুকলো, আমিও এখনও ফ্রেশ হয়নি, বসে একটু কথা বলছি দাদার সাথে। তারপর বলল আমাকে যে লিকার চা বানাতে, তা আমি লিকার চা বানিয়ে সবাইকে দিয়ে দিয়েছি, এখন চা বিস্কুট খাচ্ছে। আর আমি বললাম তাহলে আমি ফ্রেশ হয়ে আসি। তো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, আর সবাই ওদিকে গল্প করছে। তা প্রথমে বলেছিল তোমাদের দাদাভাই যে খাবার কথা, তা বলছে আমি খাবো না। তা আমি বারবার করে বলছি একটু চিকেন নিয়ে আসো, তো বলছে চিকেন খাবো না, অন্য কিছু খাবো। তো অন্য কিছু কি বানাবো বুঝতেই পারছি না। তারপর ঘরে ছিল ছোলার ডাল, তো সেই ছোলার ডাল রান্না বসিয়ে দিয়েছি। আর ভাবছি ফুলকো ফুলকো লুচি বানিয়ে দেব, আর ফ্রিজে মিষ্টি আছে। তো হঠাৎ করে অতিথি আসলে কি খেতে দেব এটাই ভাবনার বিষয়, কিন্তু যা আছে সেটাই দিয়ে দেব, আর কি করা যাবে। তো এর মধ্যে আমার ময়দাটাও মাখা হয়ে গেছে। তা ডালটা নামিয়ে এখন এই যে লুচিটা ভেজে দেব। তা দাদারা আবার খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, থাকবে না, ওই জন্য তাড়াতাড়ি করছি আমি। আর এই গরমের ভিতরে বাজার থেকে এসেও না ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কি করব, ওই যে থাকবে না তাড়াতাড়ি করছে বলে আমিও ভীষণ ব্যস্ততার মধ্য দিয়ে কাজ করছি। তো এখন ওদের মতো মানে দাদার ড্রাইভার এসছে তো, আর তোমাদের দাদা ভাই রয়েছে সাথে, তো তিনজনের মতো ভেজে খেতে দিয়ে দেব। তারপর বাদ বাকিগুলো আমরা খাওয়ার সময় ভেজে নেব। তো এখন এক একটা করে যে লুচিগুলো ভেজে নিচ্ছি। আর দেখো কত সুন্দর ফুলছে। আর আমি না ঝাঁঝরির যে হাতাগুলো আছে ওটার থেকে আমার এই খুন্তি দিয়ে তুলতেই সুবিধা হয়, ওই জন্য আমি খুন্তি দিয়েই ব্যবহার করি। মানে নেই তা না, আছে সব কিছুই, কিন্তু আমার এটাতেই সুবিধা হয়, ওই জন্য আমি এটা দিয়েই তুলি। তো দেখো অনেকগুলো ছেঁকে নিয়েছি, আর এখন প্লেটে সাজিয়েও নিয়েছি। তো এখন এই যে তুলে দিচ্ছি, মিষ্টি দিয়েছি, ডাল আর এই যে লুচি। তো দাদারা বলছে এখানে খাবো না, উপরের খাবো। তো উপরেই আছে, ওখানেই দিয়ে আসবো দাদারকে, আর তোমাদের দাদাভাইকেও দিয়ে দেবো এরপর। দেখো দুজনার জন্য এই যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর যদি লুচি লাগে পরে আবার দিয়ে দেব। তো লুচিগুলো সুন্দর ফুলেছিল, আর এখন না চুপসে গেছে, আর দেখতেও কিন্তু সাদা, অতটা বোঝা যাচ্ছে না।
তো এখন দিয়ে আসি দাদাদের জন্য খেতে। আর বাইরে এখন না প্রচণ্ড মেঘ ডাকছে, আবার বিদ্যুৎ চমকাচ্ছে, হয়তো বৃষ্টিও আসতে পারে। তো দাদাদের দিয়ে চলে এসেছি আবার। আর সোনা বলছে এখন খাবো, ওই জন্য আবার লুচি ভাজতে শুরু করেছি। আর এর মধ্যে হঠাৎ করে ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছে, যেমন মেঘ ডাকছে তেমন বৃষ্টি। তো এখন একটু কম হয়েছে। তা তোমাদের দাদা ভাই এই যে দাদা চলে যাবে বলে ছাতা মাথায় করে দিতে যাচ্ছে, গাড়িতে তুলতে যাচ্ছে আর কি। ভীষণ বৃষ্টি হচ্ছে, বললাম পরে যেতে, কিন্তু শুনলো না। তো তারপর সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমার খাবারটা নিয়ে আমি উপরে চলে এসেছি। এখন এই যে লোডশেডিং হয়ে গেছে, চার্জারের আলোয় বসে বসে খাচ্ছি। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে। টাটা।